নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব দীপাবলির রাতে কিভাবে নিজেরাই বাড়িতে সহজ সরলভাবে ও স্বল্প উপাচারে মায়ের পূজা করবেন। জানব পূজার উপকরণগুলি কি কি, এছাড়া জানব এই দিন মা কালীর উপবাস রাখলে কোন কোন নিয়ম মেনে চলতে হবে, এই দিন কি কি করা উচিত এবং কোন কোন কাজ এই দিন ভুলেও করবেন না। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। কার্তিক মাসের অমাবস্যা তিথিতে পালিত হয় দীপাবলি অর্থাৎ কালী পুজো। 2025 সালের 1432 বঙ্গাব্দে কালী পুজো অনুষ্ঠিত হবে 20 অক্টোবর 2025 বাংলার দোসরা কার্তিক 1432 সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে 20 অক্টোবর 2025 বাংলার দোসরা কার্তিক 1432 সোমবার দুপুর 2টো 57 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 21শে অক্টোবর 2025 বাংলার তেসরা কার্তিক 1432 মঙ্গলবার অপরাহ্ন 4টে 26 মিনিটে। কালী পূজা যেহেতু রাতে করা হয় তাই কালী পুজো অনুষ্ঠিত হবে সোমবার। এবার জেনে নেব পুজোর উপকরণগুলি কি কি। কালী পুজোর উপকরণগুলি হলো মা কালীর চিত্রপট, গঙ্গা জল, লাল কাপড় আসনে পাতার জন্য জবা ফুল, নীল অপরাজিতা ফুল, জবা ফুলের মালা, বেলপাতা, দুব্ব, তুলসী পাতা, লাল চন্দন, সাদা চন্দন, আতপ চাল, সিঁদুর, অগরু, গোলাপ জল, পান, সুপুরি, হরিতকি, সিদ্ধিপাতা, আমপল্লব, পেতল বা মাটি বা তামার ঘট। মা কালী হলেন শক্তির দেবী। মা কালীকে সর্বদাই রাত্রে পুজো করা উচিত, তবেই পুজো করার ফল লাভ করা যায়। তবে যারা বাড়িতে ঘরোয়াভাবে নিজে পুজো করবেন তাদের কিছু কিছু বিষয়ে খেয়াল রাখা দরকার, অন্যথায় পুজোর ফল বিপরীত হতে পারে। মা কালীর পুজো যিনি করবেন তাকে সারাদিন উপবাস থাকতে হবে। এই দিন সারাদিন মনে মনে মায়ের চিন্তা করতে হবে। এই দিন কারোর সাথে ঝগড়াঝাটি অশান্তি করা চলবে না। যখনই পুজোয় বসবেন, পুজোয় বসার আগে ভালোভাবে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। শাস্ত্রমতে সঠিকভাবে নিয়ম মেনে ভক্তি শ্রদ্ধা সহকারে মায়ের পুজো করলে মাঙ্গলিক দোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব। মা কালীর পুজোর আগে এই দিন বাবা ভোলানাথের পুজো অবশ্যই করে নিতে হবে। ফুল, বেলপাতা, চন্দন সহযোগে ভোলানাথের পুজো করে নিতে হবে। এই শুভ দিনে ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করা উচিত। এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে শুভ ফল লাভ করা যায়। এই দিন নেশা জাতীয় দ্রব্য এড়িয়ে চলতে হবে। এবার জেনে নেব কালী পুজোর উপোস করলে কি কি খাওয়া যেতে পারে। যারা মায়ের উপোস করবেন ভাবছেন তারা আগের দিন থেকে নিরামিষ আহার গ্রহণ করবেন। পুজোর দিন সারাদিন উপবাস থেকে পুজোর পর উপবাস ভাঙতে হয় মায়ের প্রসাদ মুখে দিয়ে। অনেকে এই দিন তাদের বিশেষ মনস্কামনা নিয়ে মায়ের উপবাস করে থাকেন। অনেকে আবার এই দিন নির্জলা উপবাসও করেন।
তবে যারা একেবারেই নির্জলা উপবাস থাকতে পারবেন না, তারা সারাদিন হালকা কিছু খাবার খেতে পারেন, যেমন ফল, ফলের রস, লেবু বা দইয়ের শরবত, ডাবের জল, চা খাওয়া যেতে পারে। এছাড়াও ডালিয়ার খিচুড়ি, নিরামিষ তরকারি খাওয়া যেতে পারে। তবে সাধারণ লবণ খাবারে ব্যবহার করবেন না, খাবারে অবশ্যই সৈন্ধব লবণ ব্যবহার করতে হবে। এবার জেনে নেব পুজো পদ্ধতি। পুজোয় বসার আগে নিজের মাথায় ও পুজোর সমস্ত উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। পুজোর ফুল, মালা, বেলপাতা, দুব্বয় গঙ্গা জল, চন্দন, অগুরু ছিটিয়ে পুষ্পশুদ্ধি করে নিতে হবে। মা কালীর পুজোয় অবশ্যই লাল চন্দন ব্যবহার করবেন। পুজোয় বসে সবার প্রথমে আচমন ও বিষ্ণু স্মরণ করে নিতে হবে। হাতে সামান্য গঙ্গাজল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এই মন্ত্রে আচমন সেরে হাত জোর করে বলতে হবে ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমঃসূচি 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 এই বলে বিষ্ণু স্মরণ করে নিতে হবে। প্রথমে মায়ের চিত্রপট স্থাপন করার জন্য একটি জলচৌকির ওপর লাল কাপড় বিছিয়ে তাতে সামান্য গঙ্গাজল ছিটিয়ে সেই জলচৌকির ওপর মাকে স্থাপন করতে হবে। পুজোর শুরুতে ধূপ দীপ জ্বালিয়ে নিতে হবে। মায়ের পুজোয় ঘিয়ের প্রদীপ বা তিল তেলের প্রদীপ প্রজ্বলন করতে পারেন। এরপর ঘট স্থাপন করতে হবে। মাটির, পেতলের বা তামার ঘট নিয়ে তাতে গোলা সিঁদুর দিয়ে স্বস্তিক বা মাঙ্গলিক চিহ্ন এঁকে নিতে হবে। তারপর ঘরটি গঙ্গা জলে পরিপূর্ণ করে নিতে হবে। গঙ্গা জল না থাকলে সেক্ষেত্রে পরিষ্কার শুদ্ধ জলও নেওয়া যেতে পারে। তারপর সেই জলে দিতে হবে সামান্য সিদ্ধিপাতা, লাল চন্দন, একটি 1 টাকার কয়েন ও দুব্ব। এরপর 5টি, 7টি বা 11টি পাতাযুক্ত আমের পল্লব সিঁদুরের ফোঁটা লাগিয়ে ঘটের ওপর রাখতে হবে। আমের পল্লবের ওপর রাখতে হবে একটি সরায় এক সরা আতপ চাল। একটি সর্ষিস ডাবে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন বা মাঙ্গলিক চিহ্ন এঁকে সেই ঘরটির ওপর বসাতে হবে। সর্ষিস ডাবের জায়গায় আপনারা হরিতকি বা কলা দিয়েও ঘরটি স্থাপন করতে পারেন। যেখানে ঘরটি স্থাপন করবেন সেখানে পুজোয় বসার আগেই একটি আলপনা দিয়ে নেবেন। আলপনার ঠিক মাঝখানে কিছুটা গঙ্গামাটি রেখে তার ওপর 5টি সিঁদুরের ফোঁটা দিতে হবে। গঙ্গামাটি না থাকলে টবের মাটিও ব্যবহার করা যেতে পারে। এবং তার উপর দিতে হবে কিছুটা পঞ্চগুড়ি ও কিছুটা পঞ্চশস্য এবং 5টি বা 7টি দুব্ব রেখে মাকে মনে মনে স্মরণ করে ঘরটি সেখানে স্থাপন করে দিতে হবে। ঘট স্থাপন করার সময় শঙ্খধ্বনি ও উলুধ্বনি দিয়ে ঘরটি স্থাপন করবেন।
তারপর ঘটের ওপর ঘট আচ্ছাদন হিসেবে একটি গামছা দিতে হবে। তারপর ঘটের ওপর দিতে হবে একটি পৈতে ও একটি চাঁদমালা। তারপর ঘটের ওপর একটি লাল জবা ফুলের মালা দিতে হবে। সবার প্রথমে ফুল, বেলপাতা, তুলসী পাতা সহযোগে পঞ্চদেবতার পুজো করে নিতে হবে। মন্ত্র: এতে গন্ধ পুষ্পে ওম গণেশাদি পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই মন্ত্রে পঞ্চদেবতার পুজো করে নিতে হবে। এরপর হাত জোড় করে মাকে অনুরোধ করতে হবে, মা যেন আপনার গৃহে এসে আপনার পুজো গ্রহণ করেন। এরপর প্রথমে মাকে পা ধোয়ার জল নিবেদন করতে হবে। একটা কুশিতে সামান্য অগুরু মিশ্রিত জলে সামান্য ফুলের পাপড়ি মিশিয়ে এই মন্ত্র বলতে হবে। মন্ত্র: এতৎ পদ্মং ওং শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ। এই বলে জলটি একটি পাত্রে বা ঘটের কাছে ফেলে দিতে হবে। এরপর কুশিতে সামান্য পরিষ্কার জল, গোটা আতপ চাল, লাল চন্দন সহযোগে ফুল ও দুব্ব দিয়ে অর্ঘ্য তৈরি করতে হবে। অর্ঘ্য সবসময় যে কোনো দেবদেবীর ডান হাতে, মস্তকে অথবা ঘটে নিবেদন করতে হয়। অর্ঘ্য মন্ত্র: ইদং অর্ঘ্যং ওম শ্রীমৎ দক্ষিণা কালিকা দেব্যৈ স্বাহা। এই মন্ত্রে জলটি পাত্রে বা ঘটের সামনে ফেলে দিতে হবে। এবার মায়ের স্নানবিধি সম্পন্ন করতে হবে। একটি পরিষ্কার শুকনো কাপড়ে গঙ্গা জল নিয়ে তাতে সামান্য অগুরু ও সামান্য গোলাপ জল দিয়ে কাপড়টি ভিজিয়ে মায়ের চিত্রপটটি পরিষ্কার করে পুছে নিতে হবে। মায়ের স্নান মন্ত্র: ইদং স্নানিয়ং ওং শ্রীমৎ দক্ষিণা কালিকাওই নমঃ। বন্ধুরা, যদি আপনারা ধাতুর তৈরি প্রতিমাতে পুজো করেন তাহলে পঞ্চামৃত দ্বারা আপনারা সরাসরি মায়ের অভিষেক করে নিতে পারবেন। এবার বস্ত্রস্বরূপ মাকে মৌলি সুতো নিবেদন করতে হবে। তারপর একে একে মাকে লাল চন্দন ও সিঁদুরের টিপ পরিয়ে দিতে হবে। এরপর মাকে একটি চাঁদমালা ও একটি লাল ওড়না মাকে নিবেদন করতে হবে। এরপর মাকে আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া নিবেদন করতে হবে। এই আলতা, সিঁদুর, শাখা, পলা পুজোর পর মায়ের কাছে যত্ন করে রেখে দেবেন। এর পরের বছর এগুলি মন্দিরে দিয়ে আবার নূতন শাখা, সিঁদুর, আলতা দিয়ে মায়ের পুজো করতে হবে। এরপর মাকে একটি লাল জবা ফুলের মালা নিবেদন করবেন। এই দিন পারলে মাকে 108টি জবা ফুলের মালা নিবেদন করার চেষ্টা করবেন। এছাড়াও এই দিন মাকে নীল অপরাজিতার মালা ও বেলপাতার মালাও নিবেদন করতে পারেন। এরপর ফুল বেলপাতা হাতে নিয়ে এই মন্ত্রে মায়ের উদ্দেশ্যে ঘটে নিবেদন করতে হবে। মন্ত্র: এতে গন্ধপুষ্পে ওং শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ।
এরপর মায়ের চরণে ফুল নিবেদন করতে হবে। সব শেষে মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করতে হবে। হাতে ফুল বেলপাতা নিয়ে মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। পুষ্পাঞ্জলির প্রথম মন্ত্র: নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ড মালিনী আরুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকাওই নমঃ। মায়ের পুষ্পাঞ্জলির দ্বিতীয় মন্ত্র: নম সর্বমঙ্গল মঙ্গলে শিবের সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়োচ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তং হিং কাত্যায়নী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকাওই নমঃ। পুষ্পাঞ্জলি তৃতীয় মন্ত্র: নম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলদ্যত করে চৌগ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ে নারায়ণী নমস্তুতে। এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীমদ্ দক্ষিণা কালিকাওই নমঃ। এরপর হাত জোড় করে মা কালীর প্রণাম মন্ত্র পাঠ করতে হবে। প্রণাম মন্ত্র: নম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবের সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এবার মাকে কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করতে হবে। 5টি পান পাতার ওপর 5টি হর্তকি, 5টি সুপারি, একটি 1 টাকার কয়েন, ফুল বেলপাতা সহযোগে মাকে নিবেদন করতে হবে। এইগুলি একটি, 5টি বা 7টি করেও নিবেদন করা যেতে পারে। পুজো শেষে অমাবস্যা ছেড়ে যাওয়ার পর 1 টাকার কয়েনটি ঠাকুরের আসনে রেখে দেবেন আর বাকি সব কিছু জলে দিয়ে দেবেন। এরপর মাকে ভোগ নিবেদন করতে হবে। সবার প্রথমে পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য ফুল সহযোগে নিবেদন করতে হবে। এরপর মায়ের উদ্দেশ্যে একটি নৈবেদ্য ও ভোগ নিবেদন করতে হবে। আপনার সাধ্য মতো ফল, মিষ্টি, নাড়ু, ফুল সহযোগে মাকে নিবেদন করবেন। এরপর মায়ের উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করতে হবে। এছাড়াও বন্ধুরা, এই দিন মাকে আপনারা লুচি ও সুজি ও পায়েস নিবেদন করতে পারেন। অনেকেই এই দিন খিচুড়ি ও তরকারি মাকে ভোগ হিসেবে নিবেদন করে থাকেন। এরপর ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর ও চামচ সহযোগে মায়ের আরতি করে নিতে হবে। দীপান্বিতা অমাবস্যায় মায়ের কাছে বেজোড় সংখ্যায় প্রদীপ নিবেদন করবেন। এই দিন মা কালীর স্তব স্তুতি, মা কালীর অষ্টোত্তর শতনাম বা আদ্যা স্তোত্রম পাঠ করতে পারেন। সব শেষে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করে মনস্কামনা জানাতে হবে। তো বন্ধুরা, এই ছিল অমাবস্যায় মায়ের পুজোর সহজ সরল পদ্ধতি। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।